আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যুদ্ধের বর্ষপূর্তি উপলক্ষে আরো আক্রমণাত্মক রাশিয়া ইউক্রেন, মহাবিপদে এবার বিশ্ব। এরপর জানিয়ে দেব জাহাজ থেকে মিলিটারি গ্রেডের লেজার নিক্ষেপ, চীনের রাষ্ট্রদূতকে তলব ফিলিপাইনের। এবং জানিয়ে দেব ড্রোন উৎপাদনে ইরান সবাইকে ছাড়িয়ে যাচ্ছে বলছে যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দেব ইউক্রেন ইস্যুতে বাজওয়াকে ভারতের মতো নিরপেক্ষ থাকতে বলেছিলাম বলছে ইমরান। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের অর্ধেক অস্ত্র ধ্বংস করেছে সিরিয়ার সেনারা বলছে রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন ইসরায়েল একটি কঠোরপন্থী রাষ্ট্র, আর এই রাষ্ট্রে ফিলিস্তিনিদের উপর নির্মমভাবে নির্যাতন করতেই থাকে। এই ফিলিস্তিনি মুসলিমদের বাড়িঘর ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। তবে এই ফিলিস্তিনিরা কঠোর জবাবও দিয়েছে, কখনোই মাথা নত করেনি এবং তাদের পাশে দাঁড়িয়েছে ইরান, সিরিয়া, লেবানন এবং এদের সাথে যতবারই যুদ্ধ লেগেছে ততবারই ব্যর্থ হয়েছে এই ইসরায়েল এবং ইসরায়েলের প্রায় অর্ধেক অস্ত্র ধ্বংস করেছে সিরিয়ার সেনারা। পুরো বিশ্ব মুসলিম হুঁশিয়ারি দিয়েছে, যদি বেশি বড্ড বাড়াবাড়ি করা হয় তাহলে ইসরায়েলকে মাটির সাথে মিশে দিবে, মাটির সাথে পিষে দিয়ে এই ইসরায়েলকে নিশ্চিহ্ন করে ছাড়বে। দর্শক, এতে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান, আর ঝটপট এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আর এই ভিডিওটি যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। যুদ্ধের বর্ষপূর্তি উপলক্ষে আরও আক্রমণাত্মক রাশিয়া ইউক্রেন। ইউক্রেন যুদ্ধের বর্ষপূর্তিকে ঘিরে ফের উত্তপ্ত রণক্ষেত্র, পাল্টাপাল্টি জোরালো হামলা চালাচ্ছে দুপক্ষই। ইউক্রেনের সামরিক ঘাঁটি লক্ষ্য করে জোরালো হামলা চালাচ্ছে রাশিয়া। অন্যদিকে পশ্চিমাদের দেওয়া অস্ত্র সহায়তায় প্রতিরোধের লড়াইয়ে কঠোর জবাব দিচ্ছে কিয়েভ। রুশ সেনা ঘাঁটির পাশাপাশি দুটি ফাইটার জেট ধ্বংসের দাবি করেছে জেলেনস্কির প্রশাসন, খবর আল জাজিরার। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেঙ্কভ বলেন, গত 24 ঘন্টায় ইউক্রেনের 4টি হাইমার্স মিসাইল ও ড্রোন ভূপাতিত করেছে রুশ সেনারা। ধ্বংস করা হয়েছে হাউইটজার, রকেট লঞ্চার সহ বহু অস্ত্র ও গোলাবারুদের ডিপো। কেবলমাত্র বাখমুতে 37টি সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে জানান তিনি। রুশ হামলা মোকাবেলায় পূর্বাঞ্চলে কঠিন সময় পার করেছে ইউক্রেনের সেনারা, এমনটি জানিয়েছেন ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। পাল্টা প্রতিরোধ গড়ে তোলার কথাও জানান তিনি। বলেন, মঙ্গলবার রুশ সেনা ঘাঁটির লক্ষ্য করে 15টিরও বেশি রকেট ও মিসাইল ছোড়া হয়েছে। ভূপাতিত করা হয়েছে দুটি যুদ্ধ বিমান। জেলেনস্কি বলেন, দোনেতস্ক ও লুহানস্কে ফ্রন্ট লাইনের সেনারা রুশ বাহিনীর জোরালো হামলা মোকাবেলা করছে।
আমাদের আকাশ প্রতিরক্ষা নিশ্চিতে আরও অস্ত্র সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছেন মিত্ররা। অস্ত্র, যুদ্ধ বিমান সরবরাহ ইস্যুতে আবারও আলোচনায় বসবেন ন্যাটো জোট। ইতিবাচক ফলাফল আসবে বলে প্রত্যাশা করছি। জাহাজ থেকে মিলিটারি গ্রেড এর লেজার নিক্ষেপ, চীনের রাষ্ট্রদূতকে তলব ফিলিপাইনের। ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্দিনান্দো মার্কোস জুনিয়র চীনের রাষ্ট্রদূতকে তলব করেছেন। সম্প্রতি ফিলিপাইনের কোস্ট গার্ড অভিযোগ করে দক্ষিণ চীন সাগরে বেইজিংয়ের জাহাজ থেকে তাদের কোস্ট গার্ড সদস্যদের লক্ষ্য করে মিলিটারি গ্রেডের লেজার ছোড়া হয়। এতে ফিলিপাইনের কয়েকজন কোস্ট গার্ড সদস্যরা সাময়িক অন্ধত্ব বরণ করেছেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্দিনান্দো মার্কোস এই ঘটনায় গভীর উদ্বেগ জানাতে চীনের রাষ্ট্রদূতকে তলব করেছেন। ১৩ লাখ বর্গ মাইলের দক্ষিণ চীন সাগরের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ দাবি করে আসছে চীন। ফিলিপাইন, মালয়েশিয়া, ব্রুনেই এবং তাইওয়ানও দক্ষিণ চীন সাগর ও কয়েকটি দ্বীপে তাদের নিয়ন্ত্রণ দাবি করে আসছে। সূত্র বাংলাদেশ প্রতিদিন। ড্রোন উৎপাদনে ইরান সবাইকে ছাড়িয়ে যাচ্ছে বলছে যুক্তরাষ্ট্র। সস্তা এবং প্রাণঘাতী ড্রোন উৎপাদনে ইরান সবাইকে ছাড়িয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। তারা বলছে, ইউক্রেনের রাশিয়ার হামলাকে নিজের ড্রোনের ক্ষমতা প্রদর্শনের মঞ্চ হিসেবে ব্যবহার করছে তেহরান। মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার বিশ্লেষকরা বিষয়টি বর্ণনা করেছেন। তারা বলছেন, মধ্যপ্রাচ্য আঞ্চলিক ড্রোন নির্মাতা থেকে ইউক্রেন যুদ্ধে মস্কোর সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক সমর্থক হয়ে উঠছে ইরান। পশ্চিমাদের অভিযোগ, ইউক্রেন যুদ্ধের রাশিয়ার অন্যতম শক্তিশালী অস্ত্র ইরানের তৈরি ড্রোন। তবে ড্রোন সরবরাহের বিষয়টি উড়িয়ে দিয়েছে তেহরান। এমন প্রেক্ষাপটে মার্কিন কর্মকর্তারা কিছু গোপন তথ্য ফাঁস করেছে। এতে দেখা যায়, মধ্যপ্রাচ্য বেশ কিছু হামলায় ইরানের তৈরি ড্রোন ব্যবহার হয়েছে। সৌদি আরবের তেল শিল্পে হামলা থেকে ২০২১ সালে মার্সার স্ট্রিট ট্যাঙ্কার হামলা পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে ইরানের ড্রোন ব্যবহার হয়েছে। এসব ড্রোনের অবশ্য একটিকে নিজেদের বলে স্বীকার করেছে ইরান। আর এই ড্রোনের বৈশিষ্ট্যের সঙ্গে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার ব্যবহার করা ড্রোনের বেশ মিল রয়েছে। এই মার্কিন কর্মকর্তাদের একজন তেহরানকে সস্তা এবং অত্যন্ত কার্যকরী ড্রোন উৎপাদনে বিশ্বনেতা হিসেবে আবির্ভূত বলে বর্ণনা করেছেন। ইউক্রেন যুদ্ধের জন্য মস্কোতে ইরানি ড্রোন সরবরাহের বিষয়টিকে অনেক প্রতিবেদনে সত্য বলে বিবেচনা করা হয়েছে। পাশাপাশি একাধিক মার্কিন প্রতিবেদনে ইরান ও রাশিয়ার মধ্যে ক্রমবর্ধমান ঘনিষ্ঠ সামরিক সহযোগিতার বর্ণনা দেওয়ার চেষ্টা চলছে। মার্কিন কর্মকর্তারা বলছেন, এসব খবরের উদ্দেশ্য হল ইরানের ড্রোন চালান নিয়ে যুক্তরাষ্ট্র যে গোয়েন্দা তথ্য সংগ্রহ করেছে তার গভীরতা সম্পর্কে বিশ্বকে সতর্ক করা। রাশিয়াকে ৩ মডেলের ড্রোন সরবরাহ করেছে ইরান। সেগুলো হলো শাহেদ ১৩১ এবং ১৩৬ কামিকাজে ড্রোন। এগুলিকে ক্রুজ ক্ষেপণাস্ত্রের সস্তা বিকল্প হিসেবে ব্যবহার করছে মস্কো। এছাড়া মোহাজের ৬ মাল্টি রোল ড্রোনও বেশ কার্যকরী। এগুলোকে সাধারণত গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য ব্যবহার করা হয়ে থাকে। ইউক্রেন থেকে উদ্ধার হওয়া শাহেদ ১৩৬-এর ধ্বংসাবশেষের সঙ্গে ২০২৪ সালে ইরানের জাতীয় মহাকাশ প্রদর্শনীতে তোলা ড্রোনের ইঞ্জিনের মিল পেয়েছেন মার্কিন কর্মকর্তারা। তারা বলছেন, দুই ড্রোনের রিং গিয়ার, স্টার্টার নিষ্কাশন এবং তাপ সিং অভিন্ন। মার্কিন কর্মকর্তারা এটিকে আবশ্যক প্রমাণ বলে বর্ণনা করেছেন। তারা বলেছেন, রাশিয়াকে ফের ড্রোন সরবরাহ করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে মনে হচ্ছে ইরানকে। সমর বিশ্লেষকরা বলছেন, ইউক্রেনে ব্যবহারের জন্য ইরান দ্রুত সময়ের মধ্যে তাদের ড্রোনগুলো শক্তিশালী করেছে। তারা সম্ভবত মনুষ্যবিহীন বিমান তৈরিতেও অনেক এগিয়ে গেছে। ইরানি ড্রোনের ওপর গোয়েন্দা তথ্য প্রকাশ করার কারণ বর্ণনা করে এক কর্মকর্তা বলেন, ইরানের ড্রোন যে রাশিয়া ব্যবহার করছে এ বিষয়ে যারা সংশয় আছে তাদের চোখে খুলে দেওয়ার জন্যই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাশিয়াকে ড্রোন সরবরাহে ইরানের ওপর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র, তারপরও ইরানকে থামানো যাচ্ছে না। এই ইস্যুতে এবার হয়তো আরও শক্ত পদক্ষেপ নিতে চাইছে দেশ দুটি। আর সে লক্ষ্যই এসব তথ্য প্রচার করে আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যাপক সমর্থন আদায়ের চেষ্টা করছে তারা। যদিও ইরানের সাম্প্রতিক কর্মকাণ্ড এটাই প্রমাণ করছে যে চীন সহ বিশ্বের বিভিন্ন দেশে ইরানের ড্রোনের বিশাল বিশাল বাজার রয়েছে। কিছুদিন আগে গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়, ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়ার নতুন ধরনের উন্নত দূরপাল্লার সশস্ত্র ড্রোন পাচার করতে নৌকা এবং একটি রাষ্ট্রীয় মালিকানাধীন বিমান সংস্থা ব্যবহার করছে ইরান। ইউক্রেন ইস্যুতে বাজওয়াকে ভারতের মতো নিরপেক্ষ থাকতে বলেছিলাম, বলছে ইমরান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ই ইনসাফের প্রধান ইমরান খান দাবি করেছেন যে দেশটির সাবেক সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়া তাকে ইউক্রেনে রুশ হামলার নিন্দা জানাতে বলেছিলেন। এই ইস্যুতে তিনি তাকে ভারতের মতো নিরপেক্ষ অবস্থান বজায় রাখতে বলায় বাজওয়া নিজেই মস্কোর বিরুদ্ধে নিন্দা শুরু করেছিলেন। গত সোমবার একটি ভিডিও লিঙ্কের মাধ্যমে বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে ইমরান এসব কথা বলেন। খবর ডনের। গত বছর ইউক্রেনের রুশ অভিযান শুরুর আগ মুহূর্তে রাশিয়া সফরে গিয়েছিলেন তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। এমন অবস্থায় মস্কো সফর ঘিরে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি। তবে ইমরানের দাবি আরও আগে থেকেই সফর সূচি নির্ধারিত ছিল। সোমবার ইমরান বলেন, মস্কো থেকে ফেরার পরপরই পাকিস্তানের তৎকালীন সেনা প্রধানের সঙ্গে তার আলোচনা হয়। সে আলোচনার বিস্তারিত তুলে ধরে সোমবার ইমরান বলেন, তুলনামূলক কম দামে তেল কেনা নিয়ে আমি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছিলাম। তবে পাকিস্তানের ফেরার পর তৎকালীন সেনা প্রধান বলেছিলেন, আমি যেন ইউক্রেনে হামলার ব্যাপারে রাশিয়ার নিন্দা জানাই। ইমরান আরও বলেন, ইউক্রেন রাশিয়া ইস্যুতে বাজওয়াকে তিনি ভারতের মতো নিরপেক্ষ অবস্থানে থাকার পরামর্শ দিয়েছিলেন। তবে তা না শুনে বাজওয়া নিজেই রাশিয়ার বিরুদ্ধে নিন্দা জানাতে শুরু করেন। ইসরায়েলের অর্ধেক অস্ত্র ধ্বংস করেছে সিরিয়ার সেনারা, বলছে রাশিয়া। সিরিয়ায় মোতায়েন করা রাশিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েল সম্প্রতি সিরিয়ার পশ্চিমাঞ্চলেও যে ক্ষেপণাস্ত্র গাইডেড বোমা হামলা চালিয়েছে তার প্রায় অর্ধেক ভূপাতিত করতে সক্ষম হয়েছে দেশটির সশস্ত্র বাহিনী। ইহুদিবাদী ইসরায়েলের ৪টি জঙ্গি বিমান ও বৃহস্পতিবার রাতে সিরিয়ার মাইসাফ শহরের একটি গবেষণা কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, খবর সানা ও তাসের। রুশ সেনা পক্ষ থেকে শুক্রবার জানানো হয়, ইসরায়েলের ৪টি বিমান থেকে মোট ৪টি ক্রুজ এবং ১৬টি গাইডেড বোমা ও কেন্দ্রের ওপর ফেলা হয়। রুশ নির্মিত বিমান বিধ্বংসী অস্ত্র ব্যবহার করে সিরিয়ার সেনারা ২টি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ৭টি বোমা ধ্বংস করতে সক্ষম হয়। বৃহস্পতিবার স্থানীয় সময় সন্ধ্যা ৬:৪৫টার দিকে ইহুদিবাদী ইসরায়েল এই হামলা চালায়। ইসরায়েলি এই হামলায় দুজন বেসামরিক নাগরিক আহত হন। ইসরায়েলি হামলায় বড় ধরনের হতাহতের ঘটনা না ঘটলেও কিছু স্থাপনা।